সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবার কিছু কৃষক ভাই ভালো নেই বলে জানিয়ে দিচ্ছি আগেই। প্রিয় দর্শক, নিত্য পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি আমি অপু খান, সরাসরি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, বাজারে কেমন দাম দর রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর, আদার দাম, এবং কি বাজার কি বাড়তির দিকে নাকি কমতির দিকে রয়েছে তা জানিয়ে দেব সরাসরি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, তার আগে একটু জানিয়ে দিই, আমরা এখন সরাসরি রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে সরাসরি নাটোরের দেশি রসুন, যা আজকের বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রি চলছে। প্রিয় দর্শক, সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ ষাট টাকা পর্যন্ত বিক্রি চলছে। প্রিয় দর্শক, রসুনের আমদানি মোটামুটি থাকলেও বাজারে নেই চাহিদা। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ এবং রয়েছে পাবনার দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, ফরিদপুরের দেশ সর্বনিম্ন বাজার তালিকায় দেওয়া রয়েছে দাম দর পঁচাত্তর টাকা এবং সর্বোচ্চ রয়েছে আশি টাকা পর্যন্ত, এবং পাবনার পেঁয়াজ সর্বনিম্ন চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা এবং সর্বোচ্চ আশি থেকে বিরাশি টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমরা গত বাজারে বিক্রি হয়েছিল বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, এবং কি পাবনার যেগুলো ছিল সেগুলো বিক্রি ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রয় ছিল, যা গত একদিনের ব্যবধানে পাঁচ থেকে ষাট টাকা বাড়তির দিকে রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, পেঁয়াজের দিন দিন আমদানি যাচ্ছে কমে, এবং কি পাইকারি ব্যাপারী কিছু অসাধু ব্যাপারী ব্যাপারী ভাইয়েরা রয়েছে স্টকে রেখে দিয়েছেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে গুটি পেঁয়াজ ছোট আকারের। প্রিয় দর্শক, এই গুটি ছোট আকারের পেঁয়াজগুলো গত কিছুদিন আগে নাকি বাজার নষ্ট করছিল বলে জানিয়েছেন, আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। এখন আজকের এই বাজারে প্রিয় দর্শক, এই গুটি পেঁয়াজ নাকি পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু এদিকে লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন রয়েছে দেশি আলু, যা আজকের বাজারে পাঁচ থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রয় চলছে বলে জানিয়েছেন ব্যবসায়ী। প্রিয় দর্শক, আলুর আমদানি পর্যাপ্ত পরিমাণ থাকলেও বেচা কিনা নেই বাজারে বলে জানিয়েছেন ব্যবসায়ী। প্রিয় দর্শক, আমরা যদি একটু লক্ষ্য করি আলুর দাম দর গত বাজারে।